বিজেপি গ্রামে গ্রামে মিথ্যে কথা লিখছে, কাগজে তো মিথ্যে বিজ্ঞাপন লিখছে, গ্রামে গ্রামে লিখছে অন্নপূর্ণা ভাণ্ডারে তিন হাজার টাকা করে দেবে। আমি বলি বেটি বাঁচাও বেটি পড়াও কোথায় গেল? এক টাকাও কাউকে দিয়েছে? প্রধানমন্ত্রী গ্যাস বেলুনের থেকে বড় গ্যাস বেলুন। মঙ্গলবার পুরুলিয়া পাড়ায় লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতোর সমর্থনে তৃণমূল সুপ্রিমো নির্বাচনী জনসভায় এইভাবেই প্রধানমন্ত্রীকে আক্রমণ করেন। এদিন আকাশপথে দুপুর দুটো তিরিশে সভাস্থলে আসেন। এদিন প্রথম থেকে প্রধানমন্ত্রীকে আক্রমণ করতে দেখা যায়। অন্নপূর্ণা ভাণ্ডার নিয়ে বলেন, এতদিন অন্নপূর্ণা ভাণ্ডার দাওনি কেন? আমাদের কথা মানে কথা, ওদের কথা হলো ভাওতা। এদিন তিনি আরও বলেন, সবকিছু হারিয়ে গেলে পাওয়া যায়, সম্মান চলে গেলে পাওয়া যায় না। এই অহংকার সকলের থাকা দরকার। দেখলেন তো কিভাবে সন্দেশখালিতে চক্রান্ত করল। চ্যালেঞ্জ করে বলছে, লুকিয়ে বিজ্ঞাপন দিয়ে নয়। অশ্বত্থামা ইতি গজ। এর জবাব ধামসা মাদুলে হবে। বিনামূল্যে রেশন বলছে, কিন্তু এক টাকাও কেন্দ্র দেয়নি। আমরা বিনামূল্যে রেশন দিচ্ছি, আদালতে মামলা করেছে যাতে বাড়ি বাড়ি রেশন না দেওয়া হয়। এবার আসতে দেবেন না ওদের, সর্বনাশ করে দেবে। রিজেক্ট। আইপিসি উঠে গেছে, ইউসিসি করেছে যাতে কারো অস্তিত্ব না থাকে। দেশে কেউ থাকবে না, উনি একা থাকবেন আর মিথ্যে ভাষণ দেবেন। দিল্লির বিজেপি সরকার চোর হ্যাঁ, একশো দিনের কাজের টাকা দেয়নি, আমরা দিয়েছি। পরশু একটা স্টেটমেন্ট দিয়েছিল, বলেছিল আমরা টাকা অপচয় করেছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে একশো কোটি নাকি নষ্ট করেছে। মিথ্যেবাদীর দল আঠেরো কোটি সেভ করেছে। এদের বিরুদ্ধে একটাও ভোট দেবেন আর দুই কান মুলবেন। বিজেপি বলেছে চারশো পার, আমি বলছি এবার বিজেপি হবে পগার পার। দুর্বাদল চন্দ্র ও অমর্ত্য মাহাতোর report, Bengal Voice twenty four into seven.
আমার খেলা হবে, আমার আমার খেলা হবে, রূপসী বাংলা খেলা হবে, ছাত্র খেলা হবে, শ্রমিক কৃষক খেলা হবে, জঙ্গল সুন্দরী হাজার কোটি ইনভেস্টমেন্ট রঘুনাথপুর ইন্ডাস্ট্রিয়াল করিডোর হচ্ছে, শুধু শিল্প আর শুধু শিল্প।